উটের মাংস দিয়ে করা খাবসা আনলিমিটেড, জুসি জুসি অ্যারাবিয়ান স্টাইলের বিফ থেকে শুরু করে আরও অনেক অ্যারাবিয়ান ফুড নিয়ে ফাইভ স্টার হোটেল ওয়েস্টিনে চলছে টেস্ট অফ অ্যারাবিয়া নামের একটা বুফে, যেখানে আরও আছে Arabian shawarma, falafel, prawn tempura, beef rib steak, sushi and sashimi, lamb okra, kofta, prawn curry, Arabian vegetable. যদিও প্রত্যেকটারই একটা অ্যারাবিয়ান নাম আছে, কিন্তু আমি বোঝার সুবিধার্থে বাংলায় বলছি। এছাড়াও আছে mutton biryani, chicken red curry, fried rice, mutton paya, harira soup. এছাড়াও ডেজার্টের বিশাল কালেকশন, যেমন ওসমালি, উমামি, পাম্পকিনের dessert, mango cheese cake, American cheese cake, baklava, আরও অনেক অনেক ডেজার্ট। এছাড়াও they have a live grill station, যেখানে প্রন গ্রিল করা হয়, chicken and lamb kebab live করে দেওয়া হয়। অলসো সালাদ লাভারদের জন্য রয়েছে প্রচুর প্রচুর সালাদ। এখন কথা হচ্ছে খাবার কেমন? আমার কাছে এক কথায় দারুণ লেগেছে। সব অ্যারাবিয়ান ফুডগুলাই এক্সপেকটেশনের চেয়েও বেশি ভালো ছিল। উটের মাংসও ভালো লেগেছে, আর স্টেক দিয়ে তো পুরো পয়সায় উসুল করে ফেলেছি। অথেন্টিক অ্যারাবিয়ান বুফেতে আইটেমগুলাই হয়তো একটু মশলার কমতি থাকে, তবে এইখানে আমাদের টেস্ট বাডের সাথে মিলিয়ে দারুণভাবে ফুডগুলো পরিবেশন করা হয়েছে। এই বুফের প্রাইস আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, তবে বাই ওয়ান গেট থ্রি পর্যন্ত আপনি অ্যাভেল করতে পারবেন, যেখানে পার পারসন মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মতো পড়বে।